আসসালামু আলাইকুম, সবাইকে Eid Mubarak. আজকে আমি আমার গ্রামের বাড়িতে, যেখানে শুধু ঈদ মানে রান্না বান্না না, শান্তি সম্প্রীতির একটা আনন্দ। ব্লগটা শুরু করি, চলুন দেখি গ্রামের ঈদের একটা দিন কেমন যায়। ভিডিওটা শুরু করছি ঠিক একদম ঈদগাহ মাঠ থেকে। আর আব্বু দেখতে পাচ্ছেন দুইটা একটা কথা বলতেছে আমাদের উদ্দেশ্যে। বছরে শুধু এই দুইটা দিনের জন্য ওয়েট করি, সবাই একসঙ্গে নামাজ পড়তে পারি এই দুইটা ঈদেই। তারপর ঈদের নামাজ পড়ে চলে গেলাম বাসাতে। আর গাড়িগুলো বাইরে বের করে ফেলি, because গরুর গোস্তগুলা এখানে কাটা হবে। সো এইগুলি কিন্তু কিনেছিলাম নারায়ণগঞ্জ থেকে, গোয়াইল সাকিব ভাইয়ের অ্যাগ্রো থেকে এই দুইটা গরু নারায়ণগঞ্জ থেকে কিনেছিলাম। সো আমাদের কসাই একে গরুর পাশে যেতেও ভয় পাচ্ছিল, because এটা অনেক পাওয়ারফুল এবং ব্যাক কিক দিচ্ছিল গরুটা। এটা নারায়ণগঞ্জেও দিয়েছিল, দেখতে পাচ্ছেন রশি দিয়ে বাঁধার পরেও ব্যাক কিক দিচ্ছে। বাট তাদের বিচক্ষণতার কারণে গরুটা আসলে পড়ে যেতে বাধ্য হয়, কারণ দড়ি দিয়ে পাগুলা বেঁধে ফেলে। তারপর আর কি জবাইয়ে আমি একটু হাত লাগাই। আর এইটা একটু পরে কোরবানি করা হবে, because ওইটাই অনেক বড় ছিল, সো ওটাতে কাটতে টাইম লেগে যাবে। সো খুবই মায়া লাগতেছিল গরুটাকে দেখে, অনেক দিন হয়ে গেল। সো একটা মহব্বত হয়ে গেছে গরুটার প্রতি। আব্বু বসে থেকে গরুর গোস্ত কাটাগুলো দেখতেছিল। এখন চিন্তা করলাম রান্নাবাড়ি করতে যেহেতু অনেক দেরি হবে, সো আমাদের এলাকার আশেপাশের কোনো একটা জায়গা থেকে ঘুরে আসা যাক। সো দেখেন রাস্তার পাশ দিয়ে যমুনা নদী। সো আমাদের বগুড়া সারিয়াকান্দি, এটা কিন্তু অনেক চমৎকার একটা জায়গা, আমি বরাবরই বলি। এটা হচ্ছে আমাদের কালীতলার ঘাট। এটাও বগুড়ার সব থেকে সুন্দর ট্যুরিস্ট স্পটগুলোর মধ্যে একটা। সো একটু পরে ঈদের দিন মানে বিকালবেলা এখানে আসলে পাওয়া দেওয়া ইম্পসিবল। সো এই জন্য আমরা দুপুরে ঘুরতে বের হয়ে এসেছি। এখন চলে আসলাম, এটা হচ্ছে প্রেম যমুনার ঘাট। সো এইটাও অনেক বিখ্যাত একটা জায়গা। সো এখানে আসলে আমার অনেক বেশি ভাল লাগে। আর এখানে নদীর পাড়ে বসে থেকে যখন এক কাপ চা খাই, আমার অন্তরটা একদম জুড়ায় যায়। সো এই ঘাটটাও অ্যামেজিং। সো দুপুরবেলা আসার একটাই কারণ ছিল, কারণ জায়গাটা একটু নিরিবিলি থাকবে। ঈদের দিন বা ঈদের এক দুই দিন পরে এখানে আসাটা খুবই কষ্টসাধ্য হয়ে যাবে, because অনেক পরিমাণে দর্শনার্থী এখানে আসে। সো অনেক গরম পড়েছিল, এই জন্য ড্রোন দিয়ে একটু বাতাস খাচ্ছিলাম। আর দেখতে পাচ্ছেন কাপে আম্মুর ছবি লাগানো। সো এই কাপগুলো আমরাই দিয়েছিলাম আর কি। এক কাপ চার সাথে যমুনা নদী আর হাজারো আড্ডা, এর থেকে শান্তি আর কি হতে পারে বলেন। আর সেই মানুষগুলো যদি হয় কাছের মানুষ, তাহলে আড্ডাটা হয় আরও নেক্সট লেভেলের। আমার ছোট ভাই নাচতেছিল। সো এখন চলে যাব বাসার দিকে। বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়ি আমাদের গ্রামের যেখানে মাংস বিতরণ করা হয়, সেখানে গিয়ে একটু দেখি জিনিসগুলা। তারপর আবার বেরিয়ে পড়ি বাইক নিয়ে। সো চিন্তা করলাম একটু বাইক নিয়ে ঘুরবো, কারণ ওয়েদারটা অনেক সুন্দর ছিল। বাট হুট করে কোথায় থেকে বৃষ্টি চলে আসে আর হালকা ঝড়ের সঙ্গে। সো এই জায়গাটা আমাদের একদম এলাকার পাশে, অ্যামেজিং একটা জায়গা। এই জায়গাটার নাম হাসনাপাড়া গ্রহীন বাঁধ, সারিয়াকান্দি। তারপর বৃষ্টি চলে আসে আর মানুষজনগুলা চলে যায়, because বৃষ্টি হচ্ছিল। আর আমি তো যাওয়ার বান্দা না, এই অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। সো তারপর গাড়ি নিয়ে বের হই, বাইকটা বাসায় রেখে, because একদম জোরে বৃষ্টি চলে এসেছিলো।
তো আবার চলে আসি প্রেম যমুনার ঘাটেই, ঠিক সেই সকালবেলা যেখানে আসছিলাম। আর এই জায়গাটা কিন্তু এরকম ফাঁকা থাকার কথা না, because এত জোরে বৃষ্টি হয়েছে এবং এত বাতাস ছিল, জায়গাটা একদম ফাঁকা হয়ে গিয়েছে। সো কাজিনরা সবাই মিলে চলে আসছি এখানে। বৃষ্টির পরের মুহূর্তটা তো আপনারা জানেন, এক কাপ চায়ের সঙ্গে যমুনা নদীটা এনজয় করলাম। সো অনেক ভালো লেগেছে আজকের দিনটা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কেটেছে আমার ঈদের দিন। আপনাদের ঈদের দিন কেমন কেটেছে কমেন্টে জানান। আর গান দিয়ে আমার ঈদের দিনটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।